একটি অস্ত্র যা গোটা পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল।
For forty-three seconds, the time and barometric triggers stand.
German বিজ্ঞানী অটো হ্যান উনিশশো আটত্রিশ সালে আবিষ্কার করেন নিউক্লিয়ার ফিশন। প্রমাণ হলো, মাত্র এক গ্রাম ইউরেনিয়াম থেকে যে শক্তি নির্গত হয় তা দিয়ে একটি লেক উত্তোলন করা সম্ভব। কিন্তু প্রশ্ন একটাই, যদি এই শক্তি অস্ত্রে পরিণত হয়? উনিশশো উনচল্লিশ সালে অ্যালবার্ট আইনস্টাইন আমেরিকার প্রেসিডেন্টকে একটি চিঠি পাঠায়, যেখানে বলা হয় জার্মান বিজ্ঞানীরা পরমাণু বোমা বানাতে পারে। মূলত সেই চিঠি থেকেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় ব্যয়বহুল বৈজ্ঞানিক মিশন। ওপেনহেইমার, যাকে আমরা ক্যাপ্টেন বলে থাকি, তিনিই ছিলেন এই মিশনের মূল নেতা। তিনিই সব বিজ্ঞানীকে নেতৃত্ব দিয়েছিলেন, আর এই জন্যই তাকে বলা হয় পারমাণবিক বোমার জনক। তারপর এনরিকো ফার্মি পরমাণু শক্তি নিয়ন্ত্রণ করার পদ্ধতি আবিষ্কার করেন। সবশেষে তাদের মিশন সাকসেসফুল হয়। উনিশশো পঁয়তাল্লিশ সাল ষোলোই জুলাই আমেরিকা প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করেছিল, আর সেই পরীক্ষাটা করা হয় হিরোশিমা ও নাগাসাকির উপর। তখনই ওপেনহেইমার বলে উঠল, "Now I am become that, the destroyer of worlds." মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হলো একটি শহর। তবে ওপেনহেইমার পরে বোমা নিয়ন্ত্রণের কথা বললেও শীতল যুদ্ধের দৌড়ে তৈরি হলো হাইড্রোজেন বোমা। পারমাণবিক বোমা শুধু একটি অস্ত্র নয়, এটি বিজ্ঞান, রাজনীতি ও নৈতিকতার একটি জটিল সমীকরণ। যে প্রশ্ন আজও আমাদের তাড়া করে, আমরা কি পারি এই শক্তি নিয়ন্ত্রণ করতে, নাকি এটি আমাদের ধ্বংসের কারণ হবে?